অন্নপূর্ণা বেস ক্যাম্প জয় করে বিশ্বের প্রথম কনিষ্ঠতম মহিলা সাইক্লিস্টের খেতাব অর্জন করলেন তারকেশ্বরের ঐন্দ্রিলা আঢ্য। ঐন্দ্রিলার বাড়ি তারকেশ্বর পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের পদ্মপুকুর এলাকায়। এবছর তারকেশ্বর মহাবিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল ঐন্দ্রিলা। আর রাত পেরোলেই উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, আর তার ঠিক আগের দিনেই তারকেশ্বরে ফিরলেন ঐন্দ্রিলা। তারকেশ্বর মন্দিরে, বাবা তারকনাথের মন্দিরে পূজা দিলেন। কি বলছেন মানুষজন, শুনুন। হুগলি তারকেশ্বর থেকে সাহেব দাসের রিপোর্ট, singur TV news.
ভালো লাগছে, বিশ্বাস করুন। মানে আমাদের মতন ফ্যামিলি, মিডিল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করে, তো একটা থাকে, রেস্ট্রিকশন থাকে যে বাড়ি থেকে বেরোনো যাবে না বা বেরোনো উচিত না, যেহেতু মেয়ে, তারপরে 18 ইয়ার্স বয়স হয়ে গেছে সবে, তো একটা ইয়ে থাকেই বাড়িতে। তো কিন্তু তারপরেও মাসি সাহস করে ছেড়েছে এবং ওর মধ্যে সব থেকে বেশি জেদ ছিল যে আমি কাজটা কমপ্লিট করবো। ইনফ্যাক্ট ও যাওয়ার পরে অনেক কটাক্ষ শুনেছে, ও শুনেছে, গোটা ফ্যামিলি শুনেছে অনেক কটাক্ষ, লোকে ফেসবুক ঘাঁটলেই সেটা দেখতে পাবে। কিন্তু তারপরেও যে ও কাজটা কমপ্লিট করেছে, ওকে আমরা একটাই কথা বলতাম যে বোন, তুই তো একটা উদ্দেশ্য নিয়ে গেছিস, সেটা কমপ্লিট করে তুই বাড়ি ফিরবি এবং তুই পারবি। আর ওর মধ্যে সেই জেদটা ছিল কমপ্লিট করার জন্য। একটাই রিকোয়েস্ট করবো প্রত্যেকটা বাবা মাকে যে মেয়েদেরকে স্বাবলম্বী হতে শেখান, আর যাই করুন না কেন পড়াশোনার পাশে সব কিছুতে মেয়েদেরকে ইনভলভ করুন, যাতে মেয়েরা স্বাবলম্বী হয়ে দাঁড়াতে পারে। পড়াশোনাটাই যে মূল মন্ত্র নয়, এটার থেকেও আরো অনেক কিছু শিক্ষা নেওয়া যায়, অন্যান্য আরো অনেক দিক আছে যে বাচ্চাদেরকে এগিয়ে দিন সেই দিকে এবং মেয়েদেরকে সব কিছু শেখান। আমি মনে করি সেলফ ডিফেন্স হওয়াটা খুব বেশি ইম্পর্টেন্ট লাইফে।
কেমন লাগছে আজকে?
খুব ভালো লাগছে, বিশ্বাস করুন, নিজের বোন তো, খুব প্রাউড ফিল হচ্ছে এখন যে আমাদের বাড়ির মেয়ে এক কাজটা করেছে, খুব ভালো লাগছে। এবং ও আরো আরো অনেক রেকর্ড করবে, এটুকু আমার বিশ্বাস। ও আরো অনেক রেকর্ড করবে, আরো অনেক রেকর্ড ভাঙবে অনেকের। তো এই বিশ্বাস নিয়ে আরো এগিয়ে যাবো, ওকে আরো সাপোর্ট করবো যাতে ও আরো এগিয়ে যেতে পারে।
আপনার নামটা?
আমার নাম শ্বেতা গুপ্তা।
শ্বেতা গুপ্তা।
গুপ্তা।
Thank you.
ভালো লাগছে, গর্বিত ফিল হচ্ছে।
বলছি, বড় অ্যাচিভমেন্ট কেমন লাগছে? জার্নিটা কেমন ছিল?
জার্নিটা কঠিন সহজ সব মিলিয়ে ছিল। কঠিনটাই বেশি ছিল, কারণ আমার এর আগে কোনো অভিজ্ঞতা নেই, এটা আমার প্রথম এবং ভালো লাগছে।
প্রস্তুতি কবে থেকে শুরু করেছিলে, কতদিন সময় লাগলো?
প্রস্তুতি শুরু করেছিলাম আজ থেকে 1.5-2 মাস আগে এবং সময় লেগেছে 1 মাস 1.5 মাসের উপর লেগেছে।
এই যে শুরু থেকে শেষ পর্যন্ত অভিজ্ঞতা কেমন?
শুরু থেকে শেষ পর্যন্ত অভিজ্ঞতা খুব ভালো। শেষের দিকে গর্বিত ফিল হচ্ছে, আর প্রথম দিকে একটু ভয় কাজ করছিল।
বলছি, এই যে সাইক্লিস্ট হয়ে পাহাড় জয়ের কেন এই সিদ্ধান্ত নিয়েছিলে?
সাইক্লিস্ট হয়ে পাহাড় জয় করব এটা ভাবিনি। প্রথমত ভাবছিলাম যে রাস্তা দিয়ে আমি নর্মালি যাব, তো পরবর্তীকালে আমি জানতে পারি যে আমি পাহাড়ে যাচ্ছি, তো মোটামুটি সব ঠিক।
বলছি, এই যে অ্যাচিভমেন্ট, এর মাধ্যমে সমাজে কি বার্তা দিতে চাও, বিশেষ করে মহিলাদের কি বার্তা দিতে চাও?
মহিলাদের এই বার্তাই দিতে চাই যে প্রত্যেকটা মহিলা যাতে সুরক্ষিত থাকে বাইরে বেরিয়ে, এবং প্রত্যেকটা মহিলার সুরক্ষিত থাকার একটা এই সমাজে একটা বড় জায়গা আছে। তো অনেক কটাক্ষ, অনেক কুউক্তি এসব অনেক আসে বাইরে বেরোলে, তো মেয়ে ডিসঅ্যাডভান্টেজ। আর এরপরে গিয়ে যাতে সবাই সুরক্ষিত মেয়েরা বেরোতে পারে, সেফলি থাকতে পারে, এটাই সব থেকে বড় বার্তা হতে পারে।
কনিষ্ঠ সাইক্লিস্ট হিসাবে বিশ্বে কি এই প্রথম তুমি অ্যাচিভমেন্ট করলে?
হ্যাঁ, এটা আমার প্রথম অ্যাচিভমেন্ট, সবচেয়ে ছোট মহিলা সাইক্লিস্ট হিসাবে।
আগামী দিনে লক্ষ্য কি?
আগামী দিনের লক্ষ্য আরো কিছু রেকর্ড করব, আরো কিছু রেকর্ড ভাঙবো, এটা এখন আগামী দিনের লক্ষ্য।
7 তারিখে উচ্চ মাধ্যমিকের ফলাফল বের হবে, রেজাল্টাতে কি আশা করো?
রেজাল্ট ভালো হবে। আমি বরাবর কখনো কোনো খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট না, তো এখন মোটামুটি আশা রাখি যে ভালো হবে।
সর্বশেষ এই যে এই যাওয়ার পেছনে সব থেকে বেশি কার উৎসাহ এবং
সব থেকে বেশি উৎসাহ গোটা পরিবারেরই আছে, কিন্তু বিশেষভাবে আমার মা, আমার বাবা, আর যার দরুন আমি গিয়ে পৌঁছেছি, কমপ্লিট করতে পেরেছি, সেই মানুষটি নীল দাদা। তো সে না থাকলে আমি এটা করতে পারতাম না, কারণ এরকম অনেক সিচুয়েশন এসছে যেখানে আমি যদি একা যেতাম সেখান থেকে আমি ফেরত চলে আসতাম। অনেক সিচুয়েশন এমন গেছে যেখানে আমার পাটা হড়কে গেলে আমি খাতে পড়ে যাব, কিন্তু এই মানুষটা কনস্ট্যান্ট আমার পিছনে দাঁড়িয়েছিল, আমাকে পুশ করেছে, আমাকে প্রচন্ড পরিমাণে মনে জোর দিয়েছে, আর অনেক রকম ভাবে সাহায্য করেছে। উনি না থাকলে আমি এটা কমপ্লিট করতে পারতাম না।
বাবা কি করেন?
বাবা পেশায় ব্যবসাদার, চায়ের দোকান আছে।
মা কি করেন?
মা হাউসওয়াইফ, আপাতত ঘরে।
তোমার নাম বলো।
আমার নাম ঐন্দ্রিলা আঢ্য, আমি তারকেশ্বরের বাসিন্দা।
Thank you. আপনি গিয়েছিলেন এবং আপনি হচ্ছে ট্রেনার, কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, একজন গাইড হিসেবে বলাটা ভুল হবে বা একজন ট্রেনার হিসেবে বলাটা ভুল হবে। ভুলটা এই কারণে যে আমি নিজে এখনও আমার সিনিয়র যারা আছে বা ওয়ার্ল্ডের যারা রেপুটেটেড সাইক্লিস্ট আছে এবং আলট্রা সাইক্লিস্ট আছে, আমি এখনও তাদের কাছ থেকে অ্যাডভাইস নিই, এখনও তাদের কাছে আমি শিখি। সো আমি একজন দাদা হিসেবে, একজন সিনিয়র সাইক্লিস্ট হিসেবে আমি ওর পাশে ছিলাম। আর আমি নিজেও আমার একটা ব্যক্তিগত ওয়ার্ল্ড রেকর্ডের জন্য বেরোনো হয়েছিল আমার। আর ওর সাথে আমার পরিচয় যেটা, সেটা একটা রাসুলপুরের আমাদের সাইক্লিং কমিউনিটি থেকে একটা ইভেন্ট করা হয় পরিবেশ প্রেমী এবং সাইকেল প্রেমীদের জন্যে। সেখানে একজন স্পেশাল সাইক্লিস্ট হচ্ছে উজ্জ্বল, আমার বন্ধু, আমার ভাই, সে লাদাখ কমপ্লিট করেছে। ওখানেই ওই ইভেন্টে আমার ওর সাথে পরিচয় এবং সেখান থেকেই ওর সাথে আলাপ।
ওর মধ্যে সেই পোটেনশিয়াল এবং সেই ইচ্ছে, সেই জিদ দেখার পর আমার কাছে মনে হলো যে যেহেতু আমি বিভিন্ন স্কুলের মধ্যে অ্যাওয়ারনেস ক্যাম্পিং হয় আমার, no suicide, anti drug, green wheels এবং মেয়ে সুরক্ষার উপর, তো সেই জায়গার মধ্যে ও যখন জিনিসটা করতে চাইলো তখন আমি বললাম যে আমি বেরোচ্ছি, যদি তুই যেতে চাস তাহলে তুই আমার সাথে যেতে পারিস, আমি চেষ্টা করবো যতটা তোকে সাহায্য করার এবং আমি আমার রাইডের পাশাপাশি তোকে গাইড করে নিয়ে যাওয়ার। সেই জায়গায় মাসিমণি, মেসোমশাই এবং ওর যারা গার্জেনরা ছিল প্রত্যেকেই সাপোর্ট করেছিল। আর ও কোনো দিন 50 থেকে 60 কিলোমিটারের ঊর্ধ্বে গিয়ে সাইকেল চালায়নি এবং ওটা ওর জীবনের প্রথম লং ডিস্টেন্স সাইকেলিং হয়েছে, যেখানে 2000 2500 কিলোমিটার ও রাইড করলো। এবং সেই সাথে একজন পারফেক্ট বলা ভুল হবে, একজন প্রফেশনাল সাইক্লিস্টের সাথে অ্যামেচিওর একজন সাইক্লিস্ট রাইড করা অনেকটাই তফাৎ, কারণ সেখানে গিয়ার শিফটিং থেকে শুরু করে হ্যান্ডলিং করা এবং বিভিন্ন জায়গা দিয়ে রোড দিয়ে সাইকেল চালানো সেটা মুখের কথা নয়। যেখানে আমি মাউন্টেন বাইক ইউজ করছি সেখানে একটা সরু চাকার রোড বাইক ইউজ করা হয়েছে, সেই রোড বাইক নিয়ে সে পাহাড়গুলো দাপিয়ে বেরিয়েছে।
কতদিন লাগলো দাদা?
মোটামুটি আমাদের পুরো জার্নিটা কমপ্লিট করতে 40 থেকে 42 দিনের মতো সময় লেগেছে।
শুরুটা কিভাবে করলেন, শেষটা কিভাবে করলেন?
শুরুটা এখান থেকে আমাদের বানারস, বানারস থেকে সানোলি বর্ডার, ওখান থেকে রেজিস্টার করা হয়েছিল। সানোলি বর্ডার থেকে পোখরা, পোখরাতে এন্ট্রি অ্যান্ড পারমিট ইস্যু করা হয়। পোখরা থেকে নয়াপুল, নয়াপুল থেকে চোমরং, সিনুয়া, সিনুয়া থেকে মাউন্ট মাচাপুচরে, সেখানে পৌঁছানো হয় 17ই এপ্রিল বিকেলবেলায়। এবং 18ই এপ্রিল 2025 আমি পৌঁছাই 11টা 34 মিনিটে এবং ঐন্দ্রিলা পৌঁছায় 12টা 6 মিনিটে অন্নপূর্ণা বেস ক্যাম্প। এবং সেটা কমপ্লিট করার পরেই একটা নতুন ওয়ার্ল্ড রেকর্ড ভারতবর্ষের জন্য চলে আসে, সেটা হচ্ছে পুরো বিশ্বের মধ্যে প্রথম মহিলা সাইক্লিস্ট, প্রথম ভারতীয় বাঙালি সাইক্লিস্ট, প্রথম কম বয়সী সাইক্লিস্ট, একজন মহিলা সাইক্লিস্ট গোটা বিশ্বের মধ্যে প্রথম। এবং আমার যেটা সম্পূর্ণ হয় সেটা হচ্ছে গোটা বিশ্বের মধ্যে তৃতীয় সাইক্লিস্ট এবং প্রথম ভারতীয়। দুটো ওয়ার্ল্ড রেকর্ড, বর্তমানে আমরা চারটে ওয়ার্ল্ড রেকর্ড দুদিনের মধ্যে ভারতবর্ষকে আমরা উপহার দিতে পারলাম এবং গোটা বিশ্বের মধ্যে থার্ড অ্যান্ড ফোর্থ প্লেস ইন্ডিয়ার নামে আছে। অন্নপূর্ণা বেস ক্যাম্পে এর আগে কোনোদিন কোনো ফিমেল সাইক্লিস্ট সাইকেল নিয়ে পৌঁছায়নি, ঐন্দ্রিলাই প্রথম। আর আমার ভালো লাগছে যে এতটা পথ যাওয়ার পর, এতটা পরিশ্রমের পর, এত বড় একটা প্রাপ্তি একটা বাংলার জন্যে, এই গোটা পশ্চিম বাংলার জন্য, সব সাইকেলিং কমিউনিটির জন্য, সব সাইকেল প্রেমীদের জন্য এবং বিশেষ করে মেয়েদের জন্য, যেখানটার মধ্যে একটা মাসের যে নিয়মটা, যেখানে লাল রং বয়ে যায়, সেই লাল সময়টাতেও মাসেল ক্র্যাম্পিংয়ের মাঝখানেও সে সাইকেলগুলো ক্যারি করছিল, যেখানে নেচার একটা পরিবেশ সিঁড়ি তৈরি করে দিয়েছে, যে সিঁড়িগুলোর কোনো মাপ থাকে না, কোথাও 5 ইঞ্চি, কোথাও 12 ইঞ্চি, কোথাও 1.5 ফুটের মতন ডিস্টেন্স, সেই জায়গাগুলোতে মাসেল ক্র্যাম্পিংয়ের মাঝখানেও সাইকেলগুলোকে ক্যারি করা হচ্ছে শুধুমাত্র সেখানে যাওয়ার জন্য। এবং অ্যালটিটিউড মিনিমাম 3000-এর ওপর চলছিল সেখানে। তো আমি অনেকটাই খুশি যে এটা করতে পেরেছে। আর মাঝখানে তো অনেক অনেক বকাঝকা খেয়েছে, কারণ যেখানটায় আদর দিয়ে হয় না সেখানটায় বকা তো অবশ্যই দিতে লাগে। আর যেহেতু ও অনেকটা জুনিয়র, তো আমার কাছে অ্যাডভান্টেজ ছিল যে আরও বেশি করে ওকে বকা দিয়ে যতটা করানো যায়। তবে আমি খুশি যে শেষমেশ ও পৌঁছতে পেরেছিল। দেখা যাক।
আপনার নামটা একটু?
আমার নাম বাপি দেবনাথ ওরফে নীল।
আপনার বাড়িটা?
আমি অরিজিনালি আগরতলা ত্রিপুরার, আর দীর্ঘ 12-13 বছর ধরে কলকাতাতে আছি। কলকাতার বিভিন্ন সাইকেলিং কমিউনিটির সাথে আছি এবং চেষ্টা করছি আগামী দিনে সাইকেলটাকে আরও বেশি অ্যাডভেঞ্চারের দিকে নিয়ে যাওয়ার এবং আরও যাতে আমাকে দেখে বা সবাইকে দেখে এবং যারা আলট্রা মাউন্টেনিং বাইকিং করেন তাদেরকে দেখে যাতে যুব সমাজ এগিয়ে আসে। আমি চাই অ্যাডিকশন করুক, প্রত্যেকটা ছেলে মেয়ে অ্যাডিকশন করুক, বাট সেটা ড্রাগ অ্যাডিকশন না হয়, সেটা যেন হয় অ্যাডভেঞ্চার অ্যাডিকশন। সেটা আমার একটা ইচ্ছে রইল। 18ই এপ্রিল 2025 মাউন্ট অন্নপূর্ণা বেস ক্যাম্প 12টা 6 মিনিটে ঐন্দ্রিলা কমপ্লিট করলো। আর 17ই এপ্রিল মাউন্ট মাছাপুসরে বেস ক্যাম্প ওটা কমপ্লিট করা হয়। বর্তমানে ও হচ্ছে পৃথিবীর প্রথম মহিলা সাইকেলিস্ট, প্রথম ভারতীয়, পৃথিবীর প্রথম সব থেকে কম বয়সী সাইকেলিস্ট যে সাইকেল নিয়ে Mount Annapurna base camp, Mount Machhapuchhre base camp দুটো জোড়া ওয়ার্ল্ড রেকর্ড কমপ্লিট করতে পারলো।
কতদিন সময় লাগলো?
মোটামুটি আমাদের প্রায় 40-42 দিনের মতো সময় লেগেছে। আর সেই সাথে আমার বর্তমান র্যাঙ্কিং হচ্ছে পৃথিবীর তৃতীয় সাইকেলিস্ট মাউন্ট অন্নপূর্ণা এবং মাউন্ট মাছাপুসরে কমপ্লিট করা।
আপনি কে ওনার?
আমি ওর দাদা। আর গত বছর আমার আরেকটা ওয়ার্ল্ড রেকর্ড করা হয়, মাউন্ট এভারেস্ট বেস ক্যাম্প পর্যন্ত আমার সাইকেল নিয়ে যাওয়া এবং বর্তমান বিশ্বের প্রথম বাঙালি সাইকেলিস্ট আর গ্লোবালি 8 নম্বর। আর এটা নিয়ে আমার দুটো রেকর্ড হয়, মানে আমার 278 দিনে 3টি রেকর্ড।
মানে আপনি হিসেব মতন কি ট্রেনার?
আমি ট্রেনার নয়, আমি নিজে একজন সাইকেলিস্ট এবং বর্তমানে আমার নিজেরও একটা দুটো ওয়ার্ল্ড রেকর্ড হয়েছে একই সাথে একই দিনে। ও 12টা 6-এ কমপ্লিট করলো, আমি 11টা 34 মিনিট আমি কমপ্লিট করলাম। এবং আমরা দুজনে মিলেই বা পুরো গোটা বিশ্বের মধ্যে তৃতীয় এবং চতুর্থ স্থান, সেটা ভারতবর্ষের নামে করা আর গোটা বাংলাকে একটা নতুন উপহার দেওয়া। আর বিশেষত আমার যে রাইডটা, সেটার মূল উদ্দেশ্যটা হচ্ছে no suicide, anti drug and green wheels. আর ঐন্দ্রিলা বিশেষত করেছে শুধুমাত্র মেয়েদের সুরক্ষার জন্যে, যেখানটায় একটা মেয়ে যদি কোথাও বেরোয় তার পিছনে অনেকে অনেক ধরনের কথাবার্তা বলে। তো ফ্রিডম বা স্বাধীনতা, স্বাধীনতা মানে ওটা নয়, স্বাধীনতা মানে এটাই যে শিক্ষিত হওয়া এবং সেই সাথে সেটা বোঝা যে আমরা কি বলছি এবং তার ফলটা কি হতে পারে, সেটা প্রমাণ করার জন্য ও বেরিয়েছে ওর মা বাবার স্বপ্ন পূরণের জন্য। এবং আমি ওর একজন দাদা হিসেবে, একজন সিনিয়র সাইক্লিস্ট হিসেবে ওকে সঙ্গ দিয়েছি এবং পুরো গোটা ভারতবর্ষের কাছে একসাথে 4টা ওয়ার্ল্ড রেকর্ড আনতে পেরেছি, এটাই ভালো লাগলো। ধন্যবাদ।
কতদিন সময় লাগলো?
মোটামুটি 40-42 দিনের মতন সময় লেগেছে। আমাদের যে রুটটা ছিল সেটা আমরা এখান থেকে বানারস চলে যাই, বানারস থেকে সনোলি বর্ডার, পোখরা, নয়াপুল, চোমরং এবং সেখান থেকে অন্নপূর্ণা বেস ক্যাম্প, বেস ক্যাম্প থেকে আবার রিটার্ন করা হয় নয়াপুল, নয়াপুল থেকে পোখরা, কাঠমান্ডু, কাঠমান্ডু থেকে রাক্সল, রাক্সল থেকে আমরা গতকালকে এখানে এসে পৌঁছাই। এবং
কেমন লাগছে? কেমন লাগছে?
অনুভূতি তো অনেক দারুণ, কিন্তু সেই সাথে আরেকটা সুখবর দিয়ে রাখি, হুগলি জেলায় একটা নতুন সাইকেলিং ক্লাব হচ্ছে, যেটা সব মেয়েদের জন্যে, বিশেষ করে যারা শরীর চর্চা নিয়ে ব্যস্ত থাকতে চান, নিজেদেরকে আরও বেশি খুলে মেলতে চান, স্বপ্ন দেখতে চান, তাদের সবার জন্যে। এবং সেই হুগলি জেলা সাইক্লিং ক্লাবের মূল দায়িত্বে ঐন্দ্রিলা থাকছে এবং তার পিছনে যারা সহযোগিতা করছে সেটা হচ্ছে পূর্ব বর্ধমান সাইক্লিং ক্লাব।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম বাপি দেবনাথ ওরফে নীল।
আপনার বাড়িটা?
আমি অরিজিনালি আগরতলা ত্রিপুরার এবং কলকাতায় আজকে প্রায় 12 থেকে 14 বছর আছি, তো বলতে পারেন আমি কলকাতারই।
Thank you.
ধন্যবাদ।